বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, এখন রান্না হবে আলু চোখা আর হবে ডাল আর কি, ঠিক আছে? তা আলু চোখাটা আমি বানাবো আর কি, ঠিক আছে? অলরেডি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়েও গেছে। তা এখন প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দিয়েছি, এখন সিদ্ধটা হয়ে গেছে, এখন নামাবো আর কি, ঠিক আছে? এই দেখো এখানে নামাচ্ছি আর কি। এই আলু সিদ্ধটা এখানে ফাইনালি বন্ধুরা, এই আলু সিদ্ধটা এখানে চোখা মাখা হবে আর কি। এই হাতা দিয়ে একটু আলুটাকে স্ম্যাশ করে নিচ্ছি আর কি, ঠিক আছে? এই আলুটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি হাতা দিয়ে। ফাইনালি আলুটা স্ম্যাশ হয়ে গেল আর কি, পরে হাত দিয়ে ডলে দিলে একটু হয়ে যাবে আর কি, ঠিক আছে? ফাইনালি এবার পেঁয়াজটা কেটে নিই আর কি। কলে হাতটা ধুয়ে নিই একটু, হাতটা ধুয়ে নিলাম। আমি জানি না তোমাদের আন্টি রেখেছে তো। এই যে পেঁয়াজটা বের করে নিচ্ছি এখান থেকে, এই যে পেঁয়াজটা নিয়ে নিলাম, 4টে পেঁয়াজ নিলাম, যা লাগবে লাগবে আর কি, ঠিক আছে? এইবার পেঁয়াজটা কেটে নিই আর কি। আর প্রেশার কুকারের মধ্যে ডাল বসিয়ে দেওয়া হয়েছে, দেখো এই গ্যাসটা জ্বলছে, সিম করে দেওয়া হয়েছে। এই ডালটা হয়নি, ততক্ষণে আমি আলুটা মেখে নিই আর কি, ঠিক আছে? মানে আলু চোখটা বানাবো আর কি। পেঁয়াজটা কেটে নিই, এখানে একটু রসুনও দেবো, একটু রসুনও দেবো। এই দেখো, এই দেখো সিটি দিচ্ছে ডালের, ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু আগুনটা কমিয়ে দিই আর কি, ঠিক আছে? এই আগুনটা একটু কমিয়ে দিলাম, তাহলে এরকম পড়বে না আর কি, ঠিক আছে? এই পেঁয়াজটা কুচি কুচি করে কেটে ফেলছি, দেখো, দেখেছো? পেঁয়াজটা কুচি কুচি করে কেটে ফেলছি। এই পেঁয়াজটা ভাজা হবে, আবার পেঁয়াজটা ভাজা হবে। আর এখানে রসুনটা অলরেডি কুচি কুচি করে রেখে দিয়েছি, এই দেখো রসুনটা। পেঁয়াজ রসুন দিয়ে আলু চোখা করলে রসুনটা দিলে টেস্ট বাড়ে, সেন্ট বাড়ে, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা ফাইনালি কাটা হয়ে গেল, আর একটুখানি বাকি আছে। ফাইনালি পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার লঙ্কাটাও কেটে ফেলছি, দেখো বেশি লঙ্কা দিলে 3টে লঙ্কা দিয়েছি। এখন লঙ্কা কোনটা ঝাল আছে কোনটা ঝাল নেই বোঝা বড় মুশকিল, জানো তো। লঙ্কাটা কাটা হয়ে গেল। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, শুকনো খোলা লঙ্কাটা ভেজে নিই একটু, ঠিক আছে? তোমরা লঙ্কাটা কীভাবে ভাজো কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। লঙ্কাটা কি পোড়া দিয়ে নাও না এইভাবে শুকনো খোলার মধ্যে ভাজো, একটু কমেন্টস করবে কিন্তু। এখানে কড়াইশুঁটি, সিম আর পেঁপে দিয়ে দেওয়া হয়েছে, ডালের মধ্যে দিয়ে দেওয়া হবে। ডালটা হচ্ছে ভেজ ডাল হবে আর কি। এটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হওয়ার পর ডালও দেওয়া হবে। এই ভাজা হয়ে এসেছে।
আলু চোখা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কিন্তু কমেন্টস করবে, ঠিক আছে? আলু চোখা আমার ভীষণ ফেভারিট একেবারে। আলু চোখা যদি থাকে মাছ মাংসের চেয়েও ফেভারিট আলু চোখা আমার কাছে। ভাজা হয়েছে, এটাকে তুলে ফেলছি না পুড়ে যাবে। এই ভাজাটা সুন্দর ভাজা হয়েছে, ঠিক আছে? এটা তুলে ফেললাম, ব্যাস ওটাও হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিই, এই গ্যাসটা কমিয়ে দিলাম, ব্যাস। এবার এই লঙ্কাটাকে নামিয়ে নিচ্ছি, ব্যাস। বন্ধুরা এই যে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, দেখো সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নাড়ি, পেঁয়াজটা ভাজা হোক একটু বাদামি কালার হয়ে গেলেই পেঁয়াজটা নামিয়ে নেবো আর কি, ঠিক আছে? রসুনটা পাতলা পাতলা করে কেটেছি তো, তাই রসুনটা আমি আগে দিলাম না আর কি। রসুনটা ঝিরঝির করে কেটেছি, এখন রসুনটা দিয়ে দেবো আর কি। এই দেখো রসুনটা দিয়ে দিলাম, ঠিক আছে? একটু আগুনটা কমিয়ে দিই, একটু আগুনটা কমিয়ে দিই, বেশি আগুন হয়েছে না, একটু আগুনটা কমিয়ে দিই, নয় পুড়ে যাবে আর কি। এটা হালকা হালকা করে ভাজা হবে, বাদামি কালারটা ভালো হবে, না কি হচ্ছে পেঁয়াজটা পুড়ে যাবে, এই জন্য আগুনটা কমিয়ে দিলাম আর কি। দেখো বন্ধুরা অনেকটা বাদামি কালার হয়ে এসছে, হয়ে যায়। আর একটু নুন দাও, একটু নুন দাও।
হ্যাঁ, আলুটা দিয়ে দেবে তো।
হ্যাঁ,
ব্যাস।
পেঁয়াজের মধ্যে নুনটা দিলে পেঁয়াজটা নরমটা তাড়াতাড়ি হয়ে যায়, জানো তো। আলুটা ঢেলে দাও না এর মধ্যে, একটু আলুটা ঢেলে দাও একটু। এক মিনিট, এখানে ওই লঙ্কাটাকে চেপে চেপে দাও, লঙ্কাটা ডলে দাও, শুকনো লঙ্কাটা ডলে দাও। হ্যাঁ দেখো লবণটা হয়েছে কিনা, লবণটা হয়নি মনে হয়, দেখো মুখে দাও,
দাঁড়াও দেখে নি।
দেখো দেখো নুনটা হয়েছে কিনা দেখো একটু আগে।
আর একটু লাগবে।
তা আমি তো বলেছি লাগবে, দেখো আমি বলেছিলাম না লবণটা কম হবে, ঠিক লবণ কম হয়েছে, ঠিক আছে। এই দেখো লবণটা একটু আন্টি দিয়ে দিচ্ছি আর কি, ব্যাস এবার নেড়ে দাও। এবার আন্টি আমাকে হেল্প করছে সাথে নাড়াবার জন্য, কারণ যেহেতু
দেখেছো কি সুন্দর,
হ্যাঁ
দেখো সুন্দর হয়েছে না?
হ্যাঁ টেস্ট কেমন হয়েছিল রসুনের জন্য?
দারুণ। এটা আমরা ভাত দিয়ে খাবো, রুটি দিয়ে খেতে পারলে খুব ভালো লাগতো, তাই না?
ব্যাস নামিয়ে ফেলো, একদমই তাই। ঠিক আছে, নামিয়ে ফেলো, নামিয়ে ফেলো, হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে।
বন্ধুরা ফাইনালি রান্নাটা হয়ে গেল, তোমরা দেখতে পেলে আলু চোখা। এখন বন্ধুরা ডালের সম্বারটা দেবে, কড়াই বসিয়ে দিয়ে তেল সরষের তেলটা দিয়ে দিয়েছে। এই দেখো, এই শুকনো লঙ্কাটা দিয়ে দিল।
লঙ্কা দিলাম, গোটা জিরে দিলাম।
দেখো গোটা জিরা দিল এর মধ্যে।
এবারে
গোটা জিরাটা একটু হালকা ভাজা হয়ে যাক।
সবজিটা দেবো।
গোটা জিরাটা ভাজা হলে ফ্লেভারটা ভালো বেরোয়, কিন্তু একটু পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটা পুরো বারোটা হয়ে যায়।
দিয়েছো? কমিয়ে দাও।
ব্যাস, এবার এই পেঁপে সিম,
কড়াইশুঁটিগুলি দিয়ে দিলাম,
এই দেখো কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছে। দেখো হলুদটা দিয়ে দিচ্ছি, দাও দিয়ে দাও, আর একটু দাও, হ্যাঁ আর একটু দাও, ব্যাস ব্যাস, আর না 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 না,
আর একটু দেবো, ব্যাস। আর একটু দেবো, বেশি হয়ে গেলে আবার প্রবলেম হয়ে যাবে।
সর্ষে তেল দিয়েছো তো, হলুদটা না দিলে, হলুদটা যদি বেশিও পড়ে যায় সর্ষের তেলে, না না সর্ষে তেলে গন্ধটা কেটে নেবে আর কি, ব্যালেন্স হয়ে যাবে আর কি।
হ্যাঁ, খাওয়া যাবে না।
আচ্ছা লবণ দিয়ে দাও, লবণ
হ্যাঁ,
দাও, লবণটা দিয়ে দাও।
আর লবণ দিয়ে দেবো। ডালে কিছুটা লবণ দিয়েছি, ব্যাস।
তাহলে আর বেশি দিও না, পরে দেওয়া যাবে, কটা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
নাড়া দাও,
আচ্ছা এর মধ্যে মিষ্টি দিয়ে দাও, হালকা হালকা মিষ্টি দিয়ে দাও, বেশি দেবে না তাহলে।
একটু মিষ্টি দেবো, এই যে একটু।
ব্যাস ব্যাস ব্যাস, আর না, ঠিক আছে। বন্ধুরা তোমরা কিন্তু এই ডালের মধ্যে মিষ্টি অল্প দিয়ে কারা কারা খাও কমেন্টস কিন্তু করে কিন্তু অবশ্যই বলবে আর কি, ঠিক আছে। এই ডালটা হচ্ছে সবজির ডাল, সবজির ডাল।
আজকে রাত্রেবেলা মেনু হচ্ছে আলু মাখা আর ডাল,
না বন্ধুরা এটা একদম ভুল বলেছে, আলু মাখানো, আলু চোখা, আলু চোখা আর এই সবজির ডাল আর কি, ঠিক আছে।
আলু চোখা। আচ্ছা, আলু চোখা আর ডাল, সবজির ডাল। আর কি চাই বলো? আর কিছু লাগবে না।
আর মটন,
মটন এখন হবে না।
ও আচ্ছা ঠিক আছে, মটন দরকার নেই বন্ধুরা, আলু চোখাটা হলে আর আমার কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আমাদের নিরামিষ আজকে,
আমাদের কোনো নিরামিষ নেই বৃহস্পতিবার দিনকে বন্ধুরা। আমরা হ্যাঁ নিরামিষটা খাবো, কিন্তু নিরামিষ না আমাদের আর কি।
নিরামিষ খাবো।
আমরা কোনোদিনই নিরামিষই খাই না আর কি।
আগে খেতাম,
আগে খেতাম, শনিবারটা খেতাম আগে,
তুমি তো মানো না, না কি করবো, কাকু মানে না।
একদমই তাই।
বাবা, কালারটা দেখেছো? সব কিছুর মধ্যে একটু কড়াইশুঁটি দিলে না শীতকালে খাওয়াটা খুব জমে যায়, তাই না বলো?
একদমই তাই, একদম।
শীতকাল যতক্ষণ আছে তোমরা ততক্ষণ কড়াইশুঁটি খাবার চেষ্টা করো।
আর এখন কিন্তু বন্ধুরা কড়াইশুটির দামটা কমও আছে কিন্তু, জানো তো।
কমে গেছে, দাম কমে গেছে,
আমি তো তোমাদের দেখাইনি, আমি এক গাদা কড়াইশুটি কিনে ছুলে ফ্রিজে রেখে দিয়েছি, জানো তো।
5 কেজি, 5 কেজি।
একদম তাই, 5 কিলো সব কড়াইশুটি কিনেছি, তোমাদের ওটা দেখানো হয়নি। সেই কালকে ওটা ভিডিও করে দেখিয়ে দেবো যে ওই ছুলে রেখে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। দেখো বন্ধু, এইভাবে নাড়াচ্ছি, দেখো ডালটাকে এইভাবে নাড়াচ্ছি, এই দেখো এই ডালটা এখন ঢেলে দিলাম, দেখেছো?
হ্যাঁ, ডালটা বাস ঠিক আছে,
এই পুরো ঢেলে দিয়েছি, দেখো এক ফোঁটা নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমার কাচিয়ে দিয়েছি, তাই না?
নাড়া দাও। দেখো কি সুন্দর কালারটা হয়েছে।
সত্যিই সুন্দর কালারটা হয়েছে, তাই না বন্ধুরা? এটা একটু জল লাগবে,
এটা না জল দেবো না, জল দেবো না,
এটা কিন্তু একদম চাকা হয়ে যাবে কিন্তু এটা।
একটু দেবো।
হ্যাঁ, একটু জল গরম ওখানে,
বন্ধুরা দেখো, এটা রুটি দিয়েও খাওয়া যাবে, প্লাস ভাত দিয়েও খাওয়া যাবে।
এইখানে জল গরম বসাও।
একটু হ্যাঁ, একটু হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, যেহেতু মটর ডাল তো, মটর ডাল বলে গাঢ় হয়ে যেতে পারে, কিন্তু এটা রুটি দিয়ে খেতে পারলে দারুণ।
ঠিক আছে, রুটি কি বানাবে?
না রুটি বানাবো না, রুটি বানাতে ইচ্ছা করে না গো সত্যি কথা বলতে, কারণ কাকু রুটি খুব কমই খায়, আমি একটু মাঝে সাঝে একটু খাই, বাইরে থেকে কিনে নিয়ে আসি, ব্যাস।
রুটি বানাবে না? আর এটা একদম সত্যি কথা, ঘরে কিন্তু রুটি বা খুব একটা বানানো হয় না, মোটামুটি যখন খায় কিনে নিয়ে আসে কাকিমার জন্যে। কাকিমা 3টে থেকে 4টে রুটি খায়। হ্যাঁ, যদি ভালো আইটেম থাকে ঘরের মধ্যে, তরকা, চিলি চিকেন এসব থাকলে তখন কিন্তু আমাদের দুজনের জন্য রুটিটা কিনে আনা হয় একটু বেশি করে আর কি, ঠিক আছে। তা এখন এই ডালটার ঘন, এই ডালের ঘনটা দেখে মনে পড়লো রুটিটা খেলে ভালো হয় আর কি, কিন্তু যেহেতু ভাত দিয়ে খাবো, ডালের মধ্যে এই গরম জলটা বসিয়ে গরম জলটা দেবো, আর একটু পাতলা করে নেবো, কারণ এটা নামালে পরে না একটু ঠান্ডা হয়ে গেলে সেটা শক্ত হয়ে যাবে আর কি, চাকা হয়ে যাবে, মানে একদম ঘন হয়ে যাবে তো।
ডালটা একটু ফুটো, হ্যাঁ গাঢ় হয়ে যাবে গিয়ে।
ভাতের সাথে আবার ঘনটা খেতে আবার আমার ভালো লাগে না, হয়তো অনেক বন্ধুদের ভালো লাগে, কার কার ভালো লাগে সেটা যদি অবশ্য আমি জানি না।
তা না, রুটি দিয়ে ঘনটাই বেশি ভালো লাগে।
রুটি দিয়ে ঘনটা ভালো লাগে, কিন্তু আমি বলছি ভাত দিয়ে ভালো লাগে না।
হ্যাঁ, আর ভাত দিয়ে ঘনটা ভালো লাগে না।
তাহলে কটা রুটি গিয়ে নিয়ে আসবো এখন গিয়ে, বলো?
তুমি কি রুটি খাবে?
হ্যাঁ,
আমি তো না, ভাত তো করে ফেলেছি গো, ভাত করে ফেলেছি বন্ধুরা, এখন আর রুটি দরকার নেই।
থাক থাক, তাহলে আনা রুটি আনা না এখন, তাহলে আনার দরকার নেই তাহলে, ঠিক আছে, যেহেতু ভাত করা হয়ে গেছে তাহলে ভাত।
হ্যাঁ
এই জলটা গরম হলে জলটা গরম করে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো, ঠিক আছে?
হুম, একদম তাই।
বন্ধুরা তাহলে মোটামুটি কমপ্লিট, আর কিছু দেখাচ্ছি না।
এবার গরম জল বসিয়েছি।
ফাইনালি আলু চোখাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো এখানে রেখে দিয়েছি। এখনকার মতন টাটা টাটা।
টাটা।